বড় ছেলের বউ হলে আমার কাছে মনে হয় মেয়েরা অনেক লাকি হয়। আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি, কে কতটা লাকি সেটা জানি না। যেমন আমার শাশুড়ি আমার পছন্দের অপেক্ষায় থাকে, আমি তাকে জুতা বোরখা কিনে দেবো, তারপর সে পরবে, মানে আমার পছন্দে পরবে। তারপর আমার দাদা শ্বশুরেরও ছোট ছোট কিছু আবদার ছিল, সেগুলোও পূরণ করলাম, একদম ছোট আবদার। তো চলুন আজকে আমরা কোথায় গিয়েছি,
আর কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন দেখে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই হচ্ছে এখন চলে যাব ব্রেকফাস্ট বানাতে। তার আগে দেখি আমার একটা বড় পার্সেল এসেছে, এটা আমার জামাই কালেক্ট করে রেখেছে, এটা আমার বিজনেসের একটা দরকারি জিনিস। সো যাই হোক, এখানে এসে দেখি হচ্ছে উনিও চলে আসছে, মানে কাজ করে আমার বাসায় আপা। সো আপা হচ্ছে আমাকে কিছু আলু টালু এগুলো সবজি কেটে দিচ্ছিল, কারণ আমি বলছিলাম যে আমাকে একটু কেটে দেন। উনি খুবই ভালো ট্রাস্টেবল একটা মানুষ, কিছুদিন ধরে আমার বাসায় কাজ করতেছে, বাট আমার কাছে ওনাকে খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিছি, পরোটাগুলো খুবই মজা হয়েছিল ওই দিন, একদম বেশি করে তেল দিয়ে ভেজেছি। থাকে না কিছুদিন মন চায় একটু বেশি করে তেল দিয়ে ভাজা খাইতে, সেখানে আমি দুইটা পরোটা ভেজে টেবিলে রাখছি, দেখি আপনাদের ভাইয়া মানে কিছু ছাড়া শুধুই হচ্ছে একটা পরোটা খেয়ে নিছে। তারপর আমি আমার জন্য আরেকটা ভেজেছি। আর এখানে ইয়াশা পাখি হচ্ছে ঘুম থেকে উঠে মানে ঢং করতেছে, সে হচ্ছে উঠবে তো উঠবে না এরকম একটা মানে তার মানে ফিল দেখাচ্ছে আমাদেরকে। তারপর আমি রান্না করে চলে যাই। এখানে ইয়াশার খিচুড়ি সবজি, আমাদের হচ্ছে রান্না করার সবজি ইলিশ মাছ দিয়ে আজকে হচ্ছে আলু আর শিম দিয়ে রান্না করব। বেশি কিছু রান্না করব না আজকে, শুধু এই তরকারিটাই রান্না করব। আমার শাশুড়ি বলছে বেশি কিছু রান্না করার দরকার নেই, কারণ সামনে যেহেতু ঈদ আর আমার এখন কাজের প্রেশার অনেক বেশি। ভাই ট্রাস্ট মি, আমি ড্রেসের বিজনেস তো করতেছি, কিন্তু আমি স্কিন কেয়ারের প্রোডাক্ট দিয়ে জাস্ট মানে কুলাইতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, বাট আমার একা একা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ টিয়াজ সবজি সবই কেটে দিয়েছে আপা, আমি জাস্ট রান্না করে লাঞ্চ করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছিলাম, পার্সেল করেছি এর মাঝে। এখন হচ্ছে আমি চলে যাব মার্কেটে আমার শাশুড়িকে নিয়ে। তার জন্য ওই যে বললাম সে বড় ছেলের বউ হলে অনেক দায়িত্ব থাকে। মা হচ্ছে শুধুমাত্র আমার জন্য অপেক্ষা করে আসছে অনেকদিন ধরে, আমি তাকে পছন্দ করে বোরখার হচ্ছে জুতা কিনে দিব। সে চাইলেই কিন্তু মুন্সিগঞ্জ থেকে কিনতে পারতো, বাট সে কিনে নাই, আমার অপেক্ষায় ছিল। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার শাশুড়ি আমাকে খুবই ভালোবাসে আর আমিও তাকে অনেক ভালোবাসি। তার যেহেতু মেয়ে নেই আর আমার যেহেতু মা নেই, সো আমরা দুইজনই দুইজনকে অনেক বেশি ভালোবাসি। বোরখা কিনলাম, বোরখা কিনে চলে এসেছে হচ্ছে একটা কি বলে এটা, কাপ্রিসের দোকানই তো বলা যায়, তাই না? আচ্ছা, এইসব দোকানে চলে এসেছি। এসে হচ্ছে আমি আমার দাদা শ্বশুরের জন্য একটা হটপট দেখতেছিলাম, এগুলো একটু বেশি প্রাইসের মধ্যে ছিল, এইটাই আমি নিয়েছি, কারণ উনি যেহেতু বয়স্ক মানুষ, সেহরির মধ্যে ভাত গরম থাকবে খাবে, এই জন্য নিতে চাচ্ছে।
সো এটাই আমি তাকে কিনে দিয়েছি একটু ভালোর মধ্যে, আর এটা দেখতে আমার কাছেও ভালো লাগছে। ইভেন কি আমি আমার বাসার জন্য একটা নিয়েছি আর আমার দাদা শ্বশুরের জন্য একটা নিয়েছি। টোটাল দুইটা আমি হচ্ছে হটপট নিলাম। এখন হচ্ছে আমরা চলে এসেছি আরেকটা দোকানে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে। সো এই দোকানে হচ্ছে আমি আসার জন্য কিছু ড্রেস নিলাম। তারপর হচ্ছে আমি বললাম না আমার জন্য একটা নিয়েছি। তারপর হচ্ছে এই দোকানে এসে আমার জন্য আমি একটা দেখলাম হটপট, ওইটা নিয়েছি আগে দাদা শ্বশুরের জন্য। আমার জন্য ছোট সাইজেরটা নিলাম, কারণ হচ্ছে আমার রুটি রাখার জন্য আমি নিয়েছি, যেন রুটিটা গরম থাকে, যেহেতু আমি লেট করে উঠি সেজন্য। তারপর এগুলো কিনে চলে গিয়েছি আমরা হচ্ছে জুতার দোকানে। এটা হচ্ছে তালতলা। আমার শাশুড়ি জাস্ট রেগুলার ইউজের জন্য, যেহেতু উনি গ্রামে থাকে, দেখা যায় বিয়ে শাদী খেতে যায়, এরকম জুতা, ওনার আগের জুতাগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে অনেক ধরনের জুতা দেখছিলাম মার জন্য। সো মার এই জুতাটা পছন্দ হয়, বাট আমি বললাম না মা আপনার পায়ে এটা ভাল লাগছে না, আপনি অন্য একটা দেখেন। তারপরে এই দোকান থেকে নেই নাই, কারণ উনি দামও উল্টাপাল্টা চাচ্ছিল আর ওনার কালেকশনও না আমার কাছে পার্সোনালি ভাল লাগছিল না, মার পায়ে ভাল লাগছিল না। দেখা যায় একটা জুতা কিনবো যদি দামি আর কম দামির কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনার পায়ে যদি ভালো না লাগে কিনে কি ভালো লাগে। তারপর হচ্ছে দোকান থেকে আর নিয়েই নেই, আমরা অন্য একটা দোকানে যাব, দেখি আপনাদেরকে দেখাবো। আর মা বারবার বলছিল তোর পছন্দে কিন, তোর পছন্দে কিন, মানে এই যে ফাইনালি এই জুতাটা মাকে আমি কিনে দিয়েছি। এটার দাম যতই হোক বাট আমার কাছে অনেক ভালো লেগেছে, ইভেন আমার শাশুড়ি অনেক পছন্দ করছে। আর মা এর আগে এরকম জুতা পরেনি, এই যে সামনে যে দেখছেন এরকম দুই বেলের অনেক জুতা পরছে, এই জন্য বললাম মা আপনাকে একটু ইউনিকই কিছু কিনে দিই। তারপর হচ্ছে আমরা তিনজন এখানে ফুচকা খেলাম তালতলা মার্কেটের। এই ফুচকাটা আমার অনেক ভালো লাগে। কে কে তালতলা থাকো বা খিলগাঁও থাকো এই ফুচকাগুলো পছন্দ করো অবশ্যই বলবা। তারপর বাসায় এসেছি, বাসায় আসার পর আমার জামাই হচ্ছে এখানে জুস নিয়ে আসছে আমাদের মা মেয়ের জন্য। আর ইয়ার সাথে অনেক বেশি হ্যাপি ছিল জুসগুলো পেয়ে। তারপর কি রাতে আবার আমরা পার্সেল করতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ, বললাম না এখন ঈদের জন্য এত অর্ডার, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, হাসি খুশি থাক, আর আমি যেন আমার বিজনেসটা নিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারি। বিশ্বাস করেন বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখান থেকে আমার প্রোডাক্ট নেয় না মানুষ বা নিচ্ছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, মাশাআল্লাহ।